নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে একটা খুব লোভনীয় রেসিপি নিয়ে এসেছি। আশা করছি এই রেসিপিটা সবার ভালো লাগবে। তো চলুন আজকে বানাবো লাউ চিংড়ি। তো আজকে কুচো চিংড়ি দিয়ে লাউ বানাবো। তার জন্য নিয়ে নিচ্ছি লাউ। তো এই লাউটা আগে দেখিয়েছি আধখানা লাউ যেটা রেসিপি বানিয়েছিলাম, তো আজকে তারই আবার আধখানা করব এই চিংড়ি দিয়ে। তো প্রথমে লাউটা এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, তো যেমন খুশি কেটে নিতে পারেন। আর এখানে নিয়েছি আলু, টমেটো, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি চিংড়ি। তো এই চিংড়িটা খুব বড় নয়, ছোটো ছোটোই। তো মাথাটা ফেলে দিয়েছি আর খোলাটা ফেলে দিয়েছি। এটা একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই যে লাউটা আমি একটু গরম জলে সে একটু ভাপিয়ে নেব। তো খুব বেশি একবারে সেদ্ধ করব না, তবে জাস্ট একটু সেদ্ধ করব। ও মানে জলটা ফুটবে তো তখন আমি ছেঁকে নেব। আর এদিকে আরেকটা কড়াইয়ে গরম করতে দিয়ে, মানে গ্যাসে গরম করতে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, নুন হলুদ মাখানো ছিল আগে থাকতেই। তো এটা দিয়ে একটু ভেজে নেব। যেহেতু চিংড়ি মাছের খোলাটা আমি অনেকটাই ফেলে দিয়েছি, তো সেই জন্য লাল লাল যে আসে চিংড়ির রঙটা সেটা আসবে না, কারণ এরকম হলুদই থাকবে। তো আমি এটা তুলে নিলাম। আর ওই তেলেতেই কাঁচা লঙ্কা কুচনো ফোড়ন আর দিলাম কালো জিরে। কালো জিরে দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। এটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর ততক্ষণে এদিকে লাউটা দেখে নিয়ে একটু লাউটা ফুটতে, মানে জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এটা বন্ধ করে দিয়ে লাউটা ছেঁকে নেব। আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আলুটা। আলুটা পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব, যাতে লাউটার সঙ্গে লাউটা দেওয়ার সময় আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা দেখবেন আমি জল কিন্তু একেবারেই ব্যবহার করব না, যদি লাগে খুব একটু সামান্য পরিমাণ দেব, কিন্তু এইভাবে করলে জল লাগবে না। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিলাম 1 চামচ আদা বাটা। তো ওই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এখানে ঝালটা আমি একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে ঝাল নুনটা একটু নিজেদের স্বাদ মতো দেবেন। তো লাউটা আমি ছেঁকে নিয়েছি জল থেকে। এখানে দিয়ে দিলাম টমেটো। টমেটো দেওয়ার পর একটু কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। একেবারে গলা গলা আমি করব না, একটু থাকবে, গোটা গোটাই থাকবে। একটু কষানোর পর আমি দিয়ে দেবো লাউটা। তো যেহেতু লাউটা জলে সেদ্ধ করেছি সেই জন্য লাউতে একটু জল থাকছে, আর এই জলেতেই রান্না হবে। তো সেজন্য আমার আর এক্সট্রা কোনো জল ব্যবহার করতে লাগবে না। তো এটা আমি একটু কষিয়ে নেব। আর এটা যদি কষিয়ে কম আঁচে একটু ঢাকা দেওয়া যায় তাহলে আরও ভালো রান্না হবে। তো এখানে দেখুন একটু নুন আর চিনি দিয়ে দিলাম। আর এবার আবারও কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। আর নুনটা চিনিটা দিয়েছি কারণ হ্যাঁ, যেহেতু আমি টমেটো ঝাল এগুলো সবই দিয়েছি, তো একটু অ্যাডজাস্টের জন্য দিয়ে দিলাম। তো এবার আমি মিনিট দুয়ের মতো জন্য ঢাকা দিলাম। তো লাউ থেকে যে জলটা বের হবে তাতেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। লাউটা তো অলরেডি সেদ্ধ, ও মানে একটু সেদ্ধ, তো লাউ সেদ্ধ হবে লাউর জলে। তো এবার ততক্ষণে দেখুন কষানো হয়ে গেছে। আর এটা একটু চেক করে নেবেন যে কতক্ষণে এটা সেদ্ধ হয়, ঢাকা দিয়ে রাখলেও একবার চেক করে নিতে হবে মাঝখানে। তো এবার আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো যেগুলো আগে থাকতে ভেজে রেখেছিলাম। তো ভাজা মানে চিংড়িটা দেওয়ার পরও এটা কষিয়ে নেব। তো প্রায় রান্না আমার রেডি হয়ে গেল। আর এরপর আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা, এটা একেবারে অপশনাল, নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এই সময়, যেহেতু ঝালটা আমার আগেই হয়েছে তো এটা দিলাম। আর একটু কাঁচা লঙ্কাটা যাতে আর একটু ঝাল হয়, তো এই ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তো বন্ধুরা কেমন লাগলো এই লাউ চিংড়ি রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বানাবেন। আর এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার এটা রেডি হয়ে গেল লাউ চিংড়ি।